আমাকে প্রশ্ন করে থাকেন ঘেরে কি কি মেডিসিন করব বা কিভাবে করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার পঞ্চাশ শতকের একটা ঘের, ছোট্ট একটা মৎস্য খামার। এখানে গত তিন দিন আগে এখানে আমি চুন এবং ম্যাগনেসিয়াম দিয়েছিলাম। তো এখানে আমি প্লাঙ্কটনের ডোজটা এবং প্রোবায়োটিকের ডোজটা একসাথেই করব। তো তার আগে একটা কথা, গুরুত্বপূর্ণ একটা কথা বলে থাকি, আমার মৎস্য খামারগুলোতে কিন্তু আমি নিজেই মেডিসিন করি, কখনো অন্য লোক প্রয়োগ করি না, কোনো কিষান বা কোনো শ্রমিক দিয়ে মেডিসিনটা প্রয়োগ করি না। মেডিসিন প্রয়োগের ক্ষেত্রে যত কষ্টই হোক আমি নিজেই মেডিসিন প্রয়োগ করি। তো দেখতেই পাচ্ছ এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সম্পর্কে কিন্তু অনেকেই এখনও অজ্ঞ। এটা হচ্ছে একটা চায়না প্রোডাক্ট, এটা প্লাঙ্কটনের জন্য কাজ করে। এখানে ইস্ট, চিটাগুড়, পালিশ গুঁড়ো, ডাস্ট ফর্মুলায়। আপনারা অনেকে অনেকে মৎস্য চাষ করেন কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু দেখেন না, এটা সরাসরি চায়না থেকে আসে। এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট প্লাঙ্কটন করার ক্ষেত্রে। দেখতেই পাচ্ছ প্রথমে কিছু জল নিয়েছি এখানে একটা পরিষ্কার ড্রামে, কারণ প্লাঙ্কটনের ডোজ করতে হলে এখানে প্রোবায়োটিক আমি দিব, সেক্ষেত্রে ড্রামটা কোনো কীটনাশক মুক্ত, পরিষ্কার, চুন ব্লিচিং মুক্ত থাকতে হবে। তো প্রথমে আমি এই ইস্ট পাউডার, চিটাগুড়, পালিশ গুঁড়োর যে ড্রাই ফর্মটা, এটা আমি প্রথমে একটা পাত্রে ভালো করে গুলায় নিব। দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম পুরো চিটাগুড় হয়ে গেছে। এ দেখেন ইউনিক ব্যাপার, এটা কিন্তু পুরো চিটাগুড় হয়ে গেছে, দেখছেন? এরকম ড্রাই ফর্মের চিটাগুড় আপনারা কিন্তু অনেকেই দেখেন নাই, এটা নতুন প্রযুক্তি। তো এটা আমি ভালো করে প্রথমে একটু ফেটে নিলাম। এরপর আমি এর ভিতরে এই যে প্রোবায়োটিক আছে, দেখছেন, এটা একটা এনার্জি সেপ, একটা প্রোবায়োটিক, এখানে পঞ্চাশ গ্রাম আছে।
কি প্রোডাক্টটা একটু দেখান তো প্রোডাক্টটা।
এই যে প্রোডাক্টটা দেখেন, এনার্জি সেপ, এনার্জি সেপ এই প্রোডাক্টটা, এটা প্রোবায়োটিক, ফিশ প্রোবায়োটিক। এটা আমি এই প্রোবায়োটিকটা এর ভিতরে দিয়ে দেবো, কারণ এর ভিতরে দিলে প্রোবায়োটিকটা কিন্তু ব্যাকটেরিয়াগুলো জীবন্ত হয়ে যাবে। এটা এইভাবে এক ঘন্টা ভিজায় রাখতে হবে, তারপর আমার পুকুরে ছিটিয়ে দেবো। দুই তিন দিনের ভিতর আপনার কিন্তু প্লাঙ্কটন এসে যাবে।